আমাকে সবাই করছে কি, আফিয়া তাড়াতাড়ি দাও, আফিয়া যে কাজ করতেছে, আফিয়া যে কাজ করতেছে।
Ramadan, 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 Ramadan. हो क्यों रब की रहमत से मायूस हम, खजाने हैं उसके भला कोई कम।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে রমজানের স্পেশাল একটা ভিডিও হবে। প্রত্যেক রমজানেই আমরা এটা করে থাকি এবং এই ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। 50টি পরিবারের জন্য আজকে বাজার গিফট করা হবে। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের সাথে সহযোগিতায় রয়েছেন নাজদিন আপা। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এখন রাত হয়ে গেছে, আমি এইমাত্র নামাজ পড়ে আসলাম। এখন রাতের মধ্যেই আমরা সব গাদামালে যে মালগুলো রয়েছে সেগুলো প্যাকেজিংয়ের কাজ লাগিয়ে দিয়েছি। এখন রাতেই দোকানে যাব, দোকান থেকে মাল নিয়ে বাসায় আসবো। দেন সকাল থেকে প্যাকেজিং শুরু হবে। তারপর 3টা থেকে 3:30-এর মধ্যে ইনশাল্লাহ আমরা এগুলো গিফট হিসেবে দিয়ে দেবো। চলুন দোকানে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিংয়ের কাজ শেষ। সব সময়ের জন্য আমার ভাই প্যাকেট করে খুব সুন্দরভাবে। ধন্যবাদ ভাই তোমাকে সময় দেওয়ার জন্য।
চাল আছে 5 কেজি, খুলবো কি?
চাল না খোলা লাগবে না, এমনি বলো।
5 কেজি করে 50টা চাল আছে, 5টা বস্তা।
আচ্ছা
আর এখানে আছে সেমাই, 50টা সেমাই, 50টা পাউডার দুধ।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে 100 কেজি মুসুর, 100 কেজি বুট, আর একটার মধ্যে 50 কেজি চিনি, আর 50 লিটার তেল, 48 আর 2 50, আর লবণ আছে এক বস্তা 50।
ওকে। ও এই তো আলহামদুলিল্লাহ। মানে বাসায় নিয়ে যে পাট পাট ভাগ করা, ওজন করা অনেক খাটনি। পরে ওই ভাইয়াকে বলছি দোকানের, ও 5 কেজি যেগুলো চাল সেগুলো প্যাকেট করছে। ডাল আছে 2 কেজি করে, বুট আছে 2 কেজি করে, চিনি 1 কেজি করে, সব প্লাস্টিকে ভরে ওজন করছে। আর আমরা বাসায় যেয়ে ভাগ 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 করে বস্তায় ভরবো আর কি। এটা হচ্ছে আমাদের কাজ। এটা কালকে সকাল থেকে ইনশাল্লাহ শুরু করবো। রাতে আমরা মাল নিতে চলে আসছি। এখন অটো ডাকতে পাঠিয়েছি, অটো নিয়ে মাল আমরা নিয়ে যাবো আর কি। আমাদের 50টা পরিবারে দিতে খরচ হয়েছে 55,030 টাকা। এই হচ্ছে হিসাব। মানে এখন তো সমস্যা হচ্ছে 1 লিটার যে তেলটা, বোতলের তেল তো পাওয়াই যায় না। আমাকে খুব কষ্ট করে ভাই ম্যানেজ করে দিছে, জোগাড় করে। মানে বাজারে তেলই নাই, 1 লিটার তেল নাই, 2 লিটার তেল নাই, এই হচ্ছে অবস্থা। অনেক কষ্টে 50টা তেল পাইছি আমি। ওই যে অটো ডাকা হয়েছে, মালগুলো তোলা হবে। আমাদের সাথে রয়েছে সিয়াম। সিয়াম কি অবস্থা?
ভাই ভালো, কেমন আছো?
আমার সাথে অপু আছে। তপু কই?
গেছে একটু বাইরে।
এ তুমি পান খায় তো লাল করছো বাবা, বাপরে বাপ, পান খাওয়া শুরু করে দিছো।
না না, আজকে খাইলাম মাংস মাংস খাইছি তো আজকে
আজকে খাইলা? জীবনে প্রথম আজকে খাইছো। মাংস খাইছো? কি কি মাংস?
খাসি, ওই জন্য মনে হয় পানটা খাইলাম।
খাসি। পান তুমি আজকে জীবনে প্রথম খাইছো, বুঝতে পারছো।
না
তুই পান খাইস?
জীবনে খাই দিই,
জীবনে খাইস নাই? তোর দাঁত ভালো আছে, পান টান খাইস না। আমি একসময় মাঝে মাঝে পান খেতাম, মিষ্টি পান। এখন একদম ক্লোজ, খাই না।
পান খাওয়া ভালো।
পান খাওয়া ভালো, কিন্তু শুধু পান খাওয়া ভালো, সুপারি টুপারি খাওয়া ভালো না।
তুমি তুমি পান খেলে ভালো লাগবে, কারণ কি জানো, ঠোঁটগুলো একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে।
ওরে বাবা, বিসমিল্লাহ।
এটা প্রথমে কি তুলতেছ?
ভাই চাল, ভাই
চাল। আটবে ভাই, এক অটোতে আটবে?
হ্যাঁ ভাই, হয়ে যাবে।
হবে। তোরা বসে যাইতে পারবি, জায়গা আছে, বা সামনেও বসতে পারিস। বা খেজুরটা হাতে নিবি, খেজুর
মাল কয়টা?
এখন ভালো করেই বাঁধে নেন ভাই। এটা রাখো, চা খাও তোমরা। এই তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। ভাই একটু খুলে দেন মালগুলো, আমরা নামাই নেই। সিয়ামার উপর একটু ধর, নামাই আমরা। আরে মাথার না, হাতেই নাও, মাথা ব্যথা করবে। রাখো এখানে, পরে ঢুকায়ও। নিচে আস্তে রাখো, নাহলে ফাটি যাবে। আস্তে করে। এই রুমে সব মালগুলো নিয়ে নিয়ে রাখতেছি। আর কালকে সকাল থেকে কাজ শুরু হবে ইনশাল্লাহ। প্যাকেজিংয়ের কাজ। এখনও বস্তা কেনা বাকি, 50টা বস্তা কিনতে হবে। 50টা বস্তা মানে মিডিয়াম সাইজের, দুই চারজন মিলে প্যাকেজিং করে নেব। প্যাকেজিং করতেও মোটামুটি সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টার মতো, ইনশাআল্লাহ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সব বস্তা উবানো শেষ, 4টা বাকি। ভালো ওজন। মামা সোয়েটার খুলে ফেলছো, ব্যায়াম হচ্ছে তোমার।
ওই কথা করছো?
আর তোমার ভাই তো কাজ দেখলে পালা যায়। এ ঘাম চলে গেছে রে আল্লাহ। শেষ 5 মিনিটের কাজ করতে তোর 100 বার ফোন আসে রে। তোদের বেলা থাকতে আমি কত মাল তুলছি। তোর যে শরীরে সমস্যা আছে মামা, এটা বোঝা গেছে, বুঝছিস? ঘামই শেষ। দেখ সিয়াম ঘামে না এখন। কাজের সময় এক টাকাও পাওয়া যায় না। তপুর তো খোঁজই নাই, অপু পাড়া দিচ্ছে, তপু তার বার্থডে সেলিব্রেশন করতে গেছে রমজান মাসে। তো রাতের কাজ মোটামুটি এখানেই শেষ। আমরা সকাল থেকে ইনশাআল্লাহ প্যাকেজিং শুরু করব। দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে। মামা আরে লজ্জা পাও না, খাও। ও 5 মিনিট আসছে আমার কাছে, ও এত পরিমাণ ফোন, 5 মিনিট আসছে, বাপরে বাপ, ওর ফোনের উপর ফোন, এত ফোন, ব্যস্ত মানুষ। গুড মর্নিং গাইস, এই তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকালই আমরা প্যাকেজিং এর কাজ শুরু করে দেবো। আমাদের সব কাজ মোটামুটি শেষ, শুধুমাত্র এই যে আমরা চাল ডাল তেল চিনি এগুলো যে একসাথে একটা ব্যাগে ভর্তি করে দেবো, সেই ব্যাগটা কেনা হয়নি। প্রচন্ড বাতাস বাইরে, এখন যাচ্ছি ব্যাগ কিনতে। আর আমাদের তবু আমাদের সাথে 2 নম্বরই করছে, রাতে আসে নাই। রাতে তোকে 11 বার 12 বার ফোন দিছি, কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নাই।
এখন তো আসছে, এখন তো আসছে।
মানে বার্থডে কেক টেক কাটি ফেলছো। কিরে কি খবর? প্যাট করা লাগবে কিন্তু।
আসতেছি আমরা, হ্যাঁ ব্যাগ কিনতে গেলাম।
আর বাতাস খেয়ে যাওয়া লাগবে না, তোমার যদি গরম হয় এখানে দাঁড়াবা, এখানে গা ঠান্ডা হয়ে যাবে, এসির বাতাস এখানেই পাবা, ছাদে আর যাওয়া লাগবে না।
না, কয়দিন থেকে রমজানের সকালে ভালোই বাতাস হচ্ছে। এখন যাচ্ছি বস্তার দোকানে বস্তা কিনতে। আমরা হচ্ছে গতকালকে আমরা যাদেরকে খাবার গিফট করব তাদের বাসায় বাসায় টোকেন পৌঁছে দিয়েছি, মানে টোকেন দেখে দেখে আমরা হচ্ছে বাজার দিব আর কি। কিছু বাসায় টোকেন দেওয়া বাকি, সেই টোকেনগুলো আমরা তপুর কাছে দিলাম। এখন বাইকে করে যাব, বস্তা কেনার পর সেখানে আর কি দিয়ে আসবো। মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ ভাইরে ভাই, যে রোদ বাইরে, আবার বাতাসও আছে, দারুণ লাগতেছে। মানে রোদ বাতাসের জন্য গায়ে লাগছে না। হ্যাঁ নয়ন, কি খবর? বাবা, বস্তার দোকানে যে ভিড়।
হ্যাঁ,
এইটা ভালো, এইটার প্রাইস কত?
এটা 5 টাকা।
5 টাকা না? এইটাই দিয়ে দেন। হ্যাঁ হবে না 50টা? কি পানি প্লাস্টিক না হবে তো, মিলাই দেন না, হবে। হ্যাঁ দেন দেন। বস্তাটা একটু গুনে নাও তো মামা। পানি দেন, এটা দিয়ে না, পানি দেন, পানি।
পানি দেবো?
হ্যাঁ ওই সাইজের পানি প্লাস্টিক লুজ নাই?
না, এখানে বান্ডিল খুলতে হবে।
বান্ডিল খুলে দেন আপনি।
হোক, একটু কষ্ট করলে আমাদের জন্য খুলে দাও। তো বস্তা কেনা শেষ করলাম, এখন যাচ্ছি কয়েকটা বাসায় কার্ড দিতে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের বস্তা আনানো শেষ, সব কার্ড দেওয়া শেষ। এখন আমরা প্যাকেজিং কাজ শুরু করব আর কি। সব ব্যাগগুলো খোলা হচ্ছে, ওইদিকে সিয়াম কাজ করতেছে, এদিকে আফিয়া রয়েছে, এই সাইডে রূপা আছে আর তপু আছে। আমরা তেলগুলো খুলে নিয়েছি। তেল হয়ে গেছে সোনা, তেলই পাওয়া যায় না। খেজুরও প্যাকেট করে নিয়েছি, খেজুরটা বেশ মিষ্টি। এখানে আফিয়া লবণ বের করতেছে, সিয়াম হচ্ছে সেমাই বের করতেছে। সেমাইটা খুব ভালো, মজা লাগে খেতে। এখানে রয়েছে দুধ পাউডার। আচ্ছা, আমরা একটা প্যাকেটে যা যা দিচ্ছি সেটা দেখিয়ে দিই। এক লিটার সয়াবিন তেল, খেজুর, গুঁড়া দুধ, সেমাই, ছোলা বুট 2 কেজি, চাল হচ্ছে 5 কেজি, লবণ একটা, চিনি 1 কেজি, মুসুরের ডাল 2 কেজি। এই হচ্ছে 9টা আইটেম একটা ব্যাগের মধ্যে যাবে। যে চালের দায়িত্বে যাবে সে শুধু চাল দিবে, যে চিনির দায়িত্বে সে শুধু চিনি দিবে। যেমন তোদের কাছে ব্যাগ আগে রাখবি, দুটো তিনটা করে এইভাবে ভাগ করে নিতে হবে, নাহলে আবার কোনো ব্যাগ মিস হলে ঝামেলা
এই যে আমি
আমরা তিনজন আছি, ঠিক আছে, আমরা তিনজন তিনটা তিনটা করে নেই, তাহলে
হবে, মিস হলে হিসাব মিলবে না, কারণ সব 50টা করে আছে।
হ্যাঁ,
9টা হয়ে যাচ্ছে।
তুই 3টা দিবি, সিয়াম 2টা দিবে, তেলের দায়িত্ব আমি নিলাম।
আমি চাল ডাল বুট, চাল ডাল বুট এই তিনটা আমি দিব।
এই যে আমি এই তিনটা দিব।
তোমরা ভাগ করে নাও, সবাই সবাই দিবে, সমস্যা নাই। আর রূপা হচ্ছে ব্যাগ ধরবে এখন, আর রূপার দায়িত্ব হবে 2টা, ব্যাগ ধরা আর এবং প্যাকেটে মাল যাচ্ছে কিনা 9টা এইটা চেক করা।
Ramadan, Ramadan, Ramadan. सुनो आई रमज़ान की सातें, बढ़ा दी है अल्लाह ने नेमतें, है ये मग़फ़िरत और रहमत कमा, नहीं और किसी माह की यूँ अज़मतें, नहीं और किसी माह की यूँ अज़मतें। अचानक मुअत्तर फ़िज़ा हो गई, मुखालिफ हवा।
আমি বলতেছি বুট, চাল আর হচ্ছে ডাল।
ওইখানে ভাইয়া যখন দিবে তখন দিব।
সবাই মিলে কাজ করলে কাজ করতে সময় লাগে না। এই প্যাকেজিংয়ের কাজ শেষ হলে আমাদের একটা মেইন কাজ বাকি, সেটা হচ্ছে মুখটা বেঁধে দিতে হবে। প্লাস্টিকের যেই সুতলিগুলো পাওয়া যায় সেগুলো আনতে হবে, ওগুলো এনে মুখটাকে সুন্দর করে বেঁধে দিতে হবে।
এখন বাইরে
আমাদের হাত কি, তোমার হাত শুধু কালো হয়েছে, আমাদের কি হয়েছে?
এই দেখ, সব থেকে দেখো,
আমার ভূতের হাতের মতো লাগছিল।
সব থেকে আমার হাত।
এই আমাদের বস্তা একটু কালি ছিল। আমাদের প্যাকেজিং কাজ আর কিছু বাকি। এই পাশ থেকে এত বাতাস, বাতাসে উড়াই নিয়ে যাচ্ছে।
যখন একবার বন্যা হয়েছিল তখন একবার প্যাকেট করছিলাম, অনেক কিছু আইটেম ছিল, অনেক মজা লাগছিল, অনেক অনেক লোকও ছিল। আর সকাল ঘুমাইছিলাম, সকালবেলা উঠিয়ে আন্টি হাত সোজা করতে পারতেছিল না।
হ্যাঁ, তখন আম্মু বিশাল ছিল, আমি ছিলাম, তখন অনু ছিল, আমরা
হ্যাঁ, তোমার
সবাই ছিলাম, কতগুলা মুড়ি, খালি
সবাই 10-12 জনের উপর।
অনেক মজা হয়েছে।
মুড়ি নিচে, খালি মুড়ি নিচে, কতগুলা মুড়ি, ত্রিপল পাতি
ও
আমাকে খালি আমাকে খালি সবাই করছে কি, আমাকে সবাই করছে কি, আফিয়া তাড়াতাড়ি দাও, আফিয়া যে কাজ করতেছে, আফিয়া যে কাজ করতেছে।
মুড়ি মামি, মুড়ির উপর বসেছিলাম আমরা, এমন অবস্থা, মুড়ির উপর বসে খাইতেছে।
আরে আমার মাপতে মাপতে কোমর ব্যথা হয়ে গেছিলো। হ্যাঁ
আমার প্রথম পচা হইলো।
কুড়িগ্রাম, হ্যাঁ কুড়িগ্রামে সব ডুবে গেল তখনই তো।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
নৌকার মধ্যে মামা, নৌকার মধ্যে সব মাল তুলছে, যত মানুষ ছিল নৌকাটায়,
আরে বোমার ভিতরে পানি, কলিজা মনে হয় বন্ধ হয়ে আসে এত পানি।
আমরা মিডিলে চলে গেছিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের প্যাকেজিং করা শেষ। এখন শুধু মুখটাকে একটু বেঁধে দিতে হবে, সেটার জন্য সুতলি আনতে পাঠিয়েছি সিয়ামকে।
এই মুহূর্তে পার্লার থেকে নেইল করে আসছে,
হ্যাঁ, তুমি একা না, আমরাও করছি
বাইগান। আমার পায়ে
জোস লাগতেছে, Natural colour.
একাই। মানে যে তুমি যে যে চাল ডাল তেলগুলা ফেলছো, এগুলো অল্প একটু আছে, এগুলো ঝেড়ে ফেলো।
এগুলা ঝাড়ি আমরা ঝাড়বো তো।
এখন অলরেডি বাজে 1:20-এর মতো। এই তো সব প্যাকেট এখানে রেখে দিয়েছি, মুখ বেঁধে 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 সিঁড়ির উপরে এভাবে তুলে দিব। এখন আমরা জোরে নামাজে চলে যাব। দেন আমাদের লোকজন আসবে 3টার পরে, আর আমাদের কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। এখন 3টার পর আসলে আমরা দিয়ে দিতে পারবো। সকাল থেকে বাসায় প্রচণ্ড ভিড়, এলাকাবাসী, গ্রামবাসী, দূরের গ্রাম। ওই কার্ড দেওয়া দেখছে তো আমাকে। তো বিষয়টা হয়েছে যে বাজেট তো কম, তো এখানে 50 জনের লোক চলে আসে, 150 200, কেমনে কি করব। পরে অনেকে নাম লিখে নিয়েছি, পরের লটগুলোতে দেওয়া হবে ইনশাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি সবাই চলে এসেছে। আমাদের এই যে প্যাকেজিং কাজগুলো এখানে শেষ করে আমরা জমিয়ে রেখেছি, আমরা দেওয়া শুরু করে দিব ইনশাল্লাহ একটু পরেই। এই তো লিস্ট করা হয়েছে, এখন সবাইকে আস্তে আস্তে ঢুকায় দিয়ে দেওয়া হবে। মানে বিষয়টা হচ্ছে প্রচণ্ড ভিড় লেগে গেছে, কন্ট্রোল কীভাবে করবো জানি না। যাদেরকে কার্ড দিছি তারা তো আসছে, কার্ড ছাড়াও আরো ডাবল লোক আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমাদের বাজেট তো আসছে কম, বুঝছেন, এত বাজেট আসে নাই। এবার রমজানের শুরুতে কেবল ফার্স্ট আসছে, তো ইনশাল্লাহ আসবে। যারা আপনারা মানে মিস হবে তাদেরকে আমরা নাম এন্ট্রি করে নেবো, আবার দিব, সমস্যা নেই। কারণ আমরা 120 জনের মধ্যে মাত্র 50 জন আসছে, 5 তারিখ আসবে। আপনাদের পাটবাড়ি থেকে কতজন আসছে?
दिलरुबा हो गई, लगा यूं के राज़ी खुदा हो गया, करम की कुछ ऐसी अता हो गई, करम की कुछ ऐसी अता हो गई।
হ্যাঁ, আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করি, বুঝেছেন?
Ramadan, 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 Ramadan। अलग है तरावीह रोज़ों की शान, मज़ा सहरी अफ़तारी का कब कहाँ, जुदा शान है।
আপনারা এখানে পাটবাড়ির কতজন আছেন?
হাত তোলেন একটু, হাত তোলেন। 1 2 3 4 5 6, আর কি আছে? 7, 2 জন, 9 জন। তো আপনারা কি খুশি হয়েছেন? দোয়া করবেন। আমার একটা বোন দিছে আপনাদের, আমি দেই না এগুলা, আমার এক বোন আছে, বোন দিছে, বোনের জন্য মন খুলে দোয়া করবেন। ঠিক আছে? ঠিক আছে তাহলে, কি হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ তাহলে। ওয়ালাইকুম আসসালাম। যান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখা হবে
ও করছে ব্যাগের মধ্যে লবণ, তেল, পটেটো নাই।
পরে। তো তুই আমার দোকানে আসিস বাবা, যার যেটা ধান্দা, তুই আসিস। এই যারা নিতে পারছে না তবু একটু আগায় দাও, যারা সিনিয়র একটু ধরে আগায় দাও। সিনিয়র যারা মহিলা রয়েছেন তাদের এই যে আগায় আগায় দিয়ে আসা হচ্ছে এভাবে বাসায়, সিয়াম নিয়ে যাচ্ছে।
रब की रहमत से मायूस हम, ख़ज़ाने हैं उसके भला कोई कम। दिया उसने काफिर को भी बेबहा, हमें भी वो देगा होकर आँख नम, हमें भी वो देगा होकर आँख नम। Ramadan, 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 Ramadan.
কিন্তু আলহামদুলিল্লাহ এখনও মোটামুটি 10 থেকে 15 জনের মতো বাকি আছে, ওরা এখনও আসেনি। অনেকেই এলাকার বাইরে থেকেও আসে, কার্ড দিয়ে এসেছি আমরা। আবার আমিও দিয়ে আসবো, কিছু দূরে যাব, সৈয়দপুর পীরগাছার এদিকে। ওটা আমি একটু পরে বাইক নিয়ে বের হয়ে যাবো, না হলে আবার মাগরিবের সময় হয়ে যাবে। এই কারণে রাস্তাতেই আসর পড়া হবে। এই পাশে আরেকটা মহিলাকে দিতে যাব, মানে বাইকে 3 থেকে 4 জায়গায় যাওয়া লাগবে। আর বাসায় 8 থেকে 10 জন এখনো বাকি আছে। এই হচ্ছে ঘটনা আর কি।
বাবুকে নিয়ে আসছে, কেমনে নিবেন দুইটা?
কার্ড ধরছে?
নিয়ে যাই না।
হ্যাঁ, দাও, কাট দাও, কাট দিতে ধরো তো। আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া এই যে বাবা একটু সুতলি টুতলি দিয়ে বাঁধি দিয়ে আসো তো, যাও তো সিয়াম। হ্যাঁ যাও, ভালো করে বাঁধ। ও তোমার নাম সিয়াম? আরে খা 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 খাবার। শরীফ ভাইয়ের বউকে একটা, নুন্নার আপা, শহীদুল ভাই, ফুপু আর নাজমিন আপা, এই হচ্ছে 5টা। এটা আপনার দায়িত্ব, 5 ঘরে 5টা পৌঁছায় দিবেন। মানে টোকেন ছাড়া যারা এসেছিল ওদেরকে আবার 10 রোজায় দেখেছি।
উনি ভাবছে নিয়ে আসবে ওদিক থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে যান, সাবধানে আস্তে ধীরে চালান, ব্যাগ দিয়ে ঢুকাই দেন। হ্যাঁ উদ্যান ফুপুর ঘুরায় নেন। এটা এখন আসরের নামাজ পড়ে দেন বের হয়ে যাবো বিভিন্ন এলাকায় দিতে আর কি। যাক আলহামদুলিল্লাহ বাসায় মোটামুটি আমরা দেওয়া শেষ করলাম। ধন্যবাদ তোমাকে, তোকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য, তোমাকেও ধন্যবাদ। তোকে ধন্যবাদ দিব না, কারণ তুই রাত্রে ফাঁকিবাজি করছিস, তুই রাত্রে ফাঁকিবাজি করছিস।
ধন্যবাদ মানে তোমাকে।
রাত 12টার দিক যে আমরা মাল আনছি তুই ছিলি না।
আমি স্বীকার করছি, স্বীকার করছি।
ওর দায়িত্ব অপু পালন করে গেছে।
অপু পালন করছে কি, একটা বস্তা তুলে 5টা প্যাসেঞ্জারে তার মেসেজ, কি ব্যস্ত সে। আর ও একে পাঠাইছে, এ আবার কি করে, এই ফোন দিয়ে কয়, তাড়াতাড়ি আয়। আরে
হ্যাঁ, ওর তো পাঁচবার ফোন আসছে।
হ্যাঁ আমি দেখছি, আমি গলা লাউডে ফোন দিয়ে কথা বলছি।
হ্যাঁ খুবই সুষ্ঠুভাবে সবকিছু হয়েছে আলহামদুলিল্লাহ, ভালোই। এই দুটো, একটা হচ্ছে সিএমের বাসা, তোর বাসাটা তো নিয়ে গেছে, আর একটা হচ্ছে সে ইসমাইল ভাইয়ের বাসা। ওকে, এই দুটো আমরা এখন দিয়ে আসবো, আর ওটা নামাজের পর্যায়ে দিয়ে আসবো। একটা ব্যাগের ওজন আছে 10 কেজি প্লাস। বাইকে মুরগিও ওঠে, মানে মুরগি উঠে নাচে, পায়খানা করে দেয়। এর সাথে আমার শত্রুতা আছে নাকি রে? আমিও কিন্তু তোদের নিয়ে খেলবো এখন।
দোয়া পড়ে বেরো, নজর লাগবে, যাও।
আমি ওজন আছে রে, এই বাজারের মধ্যে দিয়ে যাচ্ছে। এই যে
মুম্বাইয়ের মধ্যে সারা আছে, ওই মাসে সারা।
বোম্বাইয়ের মরিচের চারা দিছিল, আমি তো গাড়ছিলাম, এই যে এত বড় হয়, বাহ সুন্দর তো।
আপনার আমি দিব, ওই নাই না তো, ওই নাই না তো।
সিয়ামের দাদি,
আমার তো কিছু কিছু আবার করি
বাহ সুন্দর আবাদ করছেন তো।
বাড়ির লাউ শাক খাইবেন নাকি? আমার তো ওই নিয়ে যায় না কিছু করি।
তাই নাকি? কিরে তুই নিয়ে যাস না?
ভাই তো কইছে আমি মরিস
এইটা আমার ছাদে আছে দাদি, এগুলো আমার ছাদে সব আছে, এগুলো সব আছে।
আছে
হ্যাঁ আপনি তো ভালোই গাড়ছেন
দাদা খাইবে নেন,
পেঁপে, দারুণ
নেন খাইবে।
পাকছে তো
দারুণ মরিচ গাছ, ভালোই আবাদ করছেন। লাউ গাছ তো আপনার সেই হয়েছে,
নাকি
ভালো লাউ গাছ হয়েছে। সিয়ামের দাদি আমাদের পেঁপে খাওয়াচ্ছে। থাকেন দাদি, সময় কম।
হ্যাঁ, সময় নিয়ে আসলেন খাবেন তো
<laughs> আসবো এখন। খুব সুন্দর আপনার জায়গাটা, ভালো লাগলো।
বসবেন না, আমি তো কিছু খাওয়াইতাম পারি না, কিছু না বুঝো না।
না রমজান মাসে কি খাওয়াবেন? রমজান মাসে তো রোজা আমরা। এটা কি? এটা এইটা এইটা মশাই দিয়ে রাখছে।
পরে
এইটা কি সিয়াম?
এটা ওই যে আগে কবিতা ছিল না আমাদের, কবিতাদের ঘর
ও কবুতর ছিল। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। তোমার রংটাও মাখায় কি করছো চেহারা? হ্যাঁ মেয়ে সাজছো?
ছেলে সাজছে
আল্লাহ, এগুলা কোনো কথা। কেমন আছো তোমরা?
আপনার কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো।
আমিও ভালো।
তুমি ভালো আছো? তুমি যে রং মারছো, তুমি মেয়ে সাজছো। সি সি সি, আল্লাহ, এ আল্লাহ, এগুলা কাজ করছো। হ্যাঁ, কেমন আছো তুমি?
গেম খেলবেন? এই যে আমার গেঞ্জি।
আছি ভালো। হ্যাঁ, গোসল করো নাই আজকে?
গোসল করছি তো।
গোসল করে আবার নোংরা হয়ে গেছো। তুমি যে গান গাইছিলে না, ওটা তো অনেকে দেখছে, সেই গান গাইছিলা।
কই?
এখন তো নাই আমার কাছে, ওটা তো
ভাইরাল করে দিছে। ভাইরাল করে দিতে একবার তুমি ভাইরাল, আমরা সবাই।
দাও।
আঙ্কেল আমাদের গাছ কাটি ফেলাইছে।
বড়াই গাছ কাটি ফেলছে?
হ্যাঁ, কাজের জন্য।
ও, কাজ্জা করছে। কে কাজ্জা করছে?
আমি তো বাবা
তুমি? হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসো এটা। তুমি রোজা রোজা থাকবা না?
এই যে দেখছেন আমাদের
বড় হয়ে থাকবা? আচ্ছা, দুপুরে কি খাইছো?
দুপুরে এই যে ভাত।
ভাত কি দিয়ে?
এই যে
কি বান ভুলে গেছো? আল্লাহ, এমন খাওয়া খাইছো ভুলে গেছো। তুমি ভালো আছো? এরা ব্লগ করতেছে, কয় এই যে কৌশিক আঙ্কেল। দেখা দেখা আমাকে দেখা। হ্যাঁ, আমি আসলে ওরা আমার ব্লগ করে। আসিও, তোমাদের সবার দাওয়াত থাকলো আমার দোকানে, জুস খাওয়া যাও। হ্যাঁ, এখন তো রোজা না, রোজা এই মাগরিবের পর আসবি। হ্যাঁ থাক, আল্লাহ হাফেজ, টাটা দে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও,
ভালো থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি আসিও, দোকানে দাওয়াত দিলাম জুস খাওয়ার, মাগরিবের পর চলে আসবে সবাই। হ্যাঁ আসিও। আমাদের আর দুইটা মাল দেওয়া বাকি। এটা হচ্ছে একদম হাইওয়ে রোডে সৈয়দপুর পীরগাছা, সেখানে যাচ্ছি। হেলমেট নিলাম, গাড়ির কাগজ নিলাম। আর আমার মনে হয় এখন বাজে 5:23, আসরের নামাজ শেষ হয়েছে 5:15, মানে 5টায় জামাত আমাদের 5:15-তে শেষ হয়েছে। আর এখন 5:23 বাজে। বাসায় আসলাম, ব্যাগ বুক নিবো, এখন বের হয়ে যাব। আমার মনে হয় না এসে ইফতার করতে পারবো, রাস্তাতে হয়তো করতে হতে পারে, এই জন্য পানি নিয়ে নিলাম। পানি নিছো? ঠিক আছে চলো, তুমি হেলমেটটা ধরো, আমি গাড়িটা ঘুরে নিই। আরে এক একটা ব্যাগের ওজন 11 কেজির কাছাকাছি। চলো
जिसने सारा Ramadan, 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 Ramadan।
হেলমেট দাও।
हो क्यों रब की रहमत से मायूस हम, ख़ज़ाने हैं उसके भला कोई कम। दिया उसने काफिर को भी बेबहा, हमें भी वो देगा होकर आँख नम, हमें भी वो देगा होकर आँख नम। Ramadan, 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 Ramadan. वही शख्स खुल्दे बरी पाएगा खुदा को अबद जिसने राज़ी किया। ये कौले नबी है वगरना वो शख्स खसारे में सारिम रहेगा सदा, खसारे में सारिम रहेगा सदा। Ramadan, Ramadan, Ramadan.
এই তো আলহামদুলিল্লাহ আমরাও বাসায় চলে আসছি, আজানও দিছে, সবার সাথে একসাথে ইফতারি করতে পারছি। তবে আমরা পানি আর খেজুরও নিয়ে গিয়েছিলাম। রাস্তা বলতে বাসার ঢোকার আগ মুহূর্তে আজান দিয়েছে। আমাদের আজকের ইফতার হচ্ছে দই, চিরা, খেজুর, দুধ, আঙ্গুর,
চিরা,
আপেল,
আপেল।
আপেল আছে না,
কলা, খেজুর।
কলা।
কলা, খেজুর, হ্যাঁ হেলথি ইফতার। ফলমূল আছে।
আজকে কেমন হয়েছে? ভালো।
দই দেওয়াতে স্বাদ বাড়ছে। ও তোর হেলথি ইফতার খাইতে কেমন লাগে?
ভালোই লাগে, আমার কাছে খারাপ লাগে না তো।
এই তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের খুব ব্যস্ততার মধ্যেই গেল। রাত থেকেই শুরু হয়েছে ব্যস্ততা, আজকে সারাটা দিনই গিয়েছে। মানে ব্যাপারটা হচ্ছে সবাই একসাথে আসলে ভালো, একসাথে আসলে একসাথে দিয়ে দেওয়া যায়, সবাই একসাথে আসে না। দেখা যায় এই 20 জন আসে, এই 10 জন আসে, এই একজন আসে, তাও এবার কমই, মানে একসাথে মোটামুটি ভালোই আসছে। তো সবার সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের সুসম্পূর্ণ কাজ হয়েছে। এই তো সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।